নিয়ে আসবেন আমাদের উপদেষ্টা কমিটির সদস্য রনি ভাই।
ধন্যবাদ। ত্রিশাল ফারিয়ার সংগ্রামী সভাপতি, ত্রিশাল ফারিয়ার সংগ্রামী সাধারণ সম্পাদক, ত্রিশাল ফারিয়ার সাংগঠনিক সম্পাদক, আজকে আমাদের কেন্দ্রীয় ফারিয়ার সংগ্রামী সভাপতি হাবিবুর রহমান হাবিব ভাইকে নিয়ে চট্টগ্রাম ফোরামের রেনাটা কোম্পানির এহসানুল হক আসামির যে কটূক্তিমূলক এবং তাকে হত্যার হুমকি দিয়েছে, আমরা আজকে সারা বাংলাদেশে মানববন্ধন করে সেই আহসানুল হক শামীমের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। পাশাপাশি তাকে তার বক্তব্য প্রত্যাহারের জন্য অনুরোধ জানাচ্ছি। যদি তার বক্তব্য প্রত্যাহার না করে তবে বাংলাদেশ কেন্দ্রীয় ফারিয়ার পক্ষ থেকে যে কর্মসূচি আসবে পরবর্তীতে আমরা সেই কর্মসূচির জন্য সর্বোচ্চভাবে প্রস্তুত থাকব। আমরা ফার্মা মার্কেটে কোনো সন্ত্রাস, কোনো গুন্ডা, কোনো মাস্তানকে আমরা প্রশ্রয় দেবো না। আমাদের পরিশ্রমের, আমাদের অন্যায়ের বিরুদ্ধে যে বলিষ্ঠ কণ্ঠস্বর হাবিবুর রহমান হাবিব ভাই, আমাদের কেন্দ্রীয় ফারিয়ার মেহনতি মানুষের পিছনে তার যে অক্লান্ত শ্রম, আমরা সেই হাবিব ভাইকে নিয়ে যে কটূক্তিমূলক বক্তব্য প্রকাশ করেছে তাকে আমরা অনুরোধ করব তার বক্তব্য প্রত্যাহার করার জন্য। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।